হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পারছো, এটা হলো আমাদের সমাজ চাটমোহর পাবনা জেলায় শীতলাই জমিদার পুরাতন রাজবাড়ি। তো বন্ধুরা দেখতে পারছেন, এটা হলো একদম ভূতের বাড়ির মতো লাগছে, মানে অনেক বছর আগেকার ঘটনা, এটা দেড়শো বছর আগেকার ঘটনা পড়াই। তো বন্ধুরা এখন পুরাতন হয়ে গেছে, চারিদিকে শুধু ভেঙে গেছে, দেখতেই পারছেন বন্ধুরা আপনারা। দেখুন কি অবস্থা, দেওয়াল মেয়াল সব ভেঙে ছেড়ে চুরমার হয়ে গেছে বন্ধুরা। আসলে এটা একটা পুরাতন মন্দির, এখানে পুজো চলতো আগে। এখন দেখেন গাছগাছালি দিয়ে সব বিল্ডিং ভরে গেছে, আপনারা দেখতেই পারছেন এটা একদম এখন কি অবস্থা দেখেন বন্ধুরা। এখানে দেওয়াল ছিল আরও কয়েকটা, তো এখানে সে দেওয়ালটা আর নেই, কারণ এটা ভেঙে গেছে। এ পাশ দিয়ে দেখালাম, তো এই পাশে ছিল দেওয়াল, দেখতেই পারছেন এখান থেকে ভেঙে ফেলেছে দেওয়ালটা। আর এইগুলো সেই ইট দেওয়ালের। তো বন্ধুরা আপনারা যদি এখানে আসতে চান তাহলে আসতে পারবেন। তো এটা হলো আমাদের সমাজ চাটমোহর পাবনা জেলা শীতলাই পুরাতন সেই রাজবাড়ি। বন্ধুরা আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।